বাংলাদেশের তরুণ আর ছাত্র সমাজ, আজ ভাবছি তোমাদেরকে মোহাম্মদ ইউনুস সম্পর্কে একটা ঘটনা বলবো এবং তারপরেই আমি একটু আরেকটু ভালো ডিসক্রিপশন দেব। তোমাদের যদি ধৈর্য থাকে তাহলে শোনো। আমি থাকি হিউস্টন, টেক্সাসে। বাংলাদেশ থেকে যদি কখনো কোনো কেউ, মানে সরকারি অফিসিয়াল অথবা যে কোনো একাডেমিক্স কেউ যদি আমেরিকায় কোনো দিন ভিজিট করে, তোমরা তো হয়তো জানো যে এই দেশের একটা মাছি, একটা কুকুরও জানে না যে কেউ ভিজিট করছে। যেমন ফর এক্সাম্পল আমাদের previous prime minister Sheikh Hasina যদিও অনেক সময় অনেক ছবি দেখাতেন জাতিসংঘে আসার পর কারোর সাথে বারান্দাতে দেখা হয়েছে বা কীভাবে, অ্যাকচুয়ালি এই দেশে কেউ জানেও না যে তিনি এভার এই দেশে পা রেখেছেন। কিন্তু মোহাম্মদ ইউনুস is exceptional. কিন্তু তার চাইতে বেশি তোমাদের একটা ঘটনা বলি। হিউস্টনে একটা ইউনিভার্সিটি আছে, এটা ছোট একটা ইউনিভার্সিটি, তুমি যখন অন্যান্য ইউনিভার্সিটির সাথে কম্পেয়ার করো, কিন্তু এটা ভেরি প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটি। এটাকে বলে রাইস ইউনিভার্সিটি। তো রাইস ইউনিভার্সিটি এক বছর প্রফেসর ইউনুসকে এনেছেন তাদের কি নোট স্পিকার হিসেবে, এবং যখন প্রফেসর ইউনুস এসেছেন তখন রাইস ইউনিভার্সিটি আমাদের সমস্ত বাংলাদেশি কমিউনিটিকে ইনভাইট করেছিল রাইস ইউনিভার্সিটি মোহাম্মদ ইউনুসকে একটা রিসেপশন দেওয়ার জন্য। এটা যে কতবার একটা সম্মান আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। For the first time Bangladeshi communities have been invited in a prestigious school Mohammad ইউনুসের সাথে দেখা করার জন্য এবং তার সাথে ইউনিভার্সিটি প্রেসিডেন্ট, ইউনিভার্সিটি রেজেন্টস এবং অন্যান্য যারা আছে সবার সাথে দেখা করা। এই হচ্ছে মোহাম্মদ ইউনুসের পরিচিতি এবং এটা অত্যন্ত একটা ঘটনা তোমাদের বললাম। কিন্তু মোহাম্মদ ইউনুস যদি আমেরিকায় কোনো কারণে আসেন, অথবা এমনকি ধরো উনি গেছেন সাউথ আমেরিকাতে, ধরেন কলম্বিয়াতে অথবা বলিভিয়া, এবং ওখান থেকে আসার পথে আমেরিকা হয়ে যাচ্ছেন, তুমি জানো যে ওনার সাথে দেখা করার জন্য আমেরিকার নামি দামি গুণী ব্যক্তিদের হিড়িক পড়ে যায়। মোহাম্মদ ইউনুস দুনিয়ার one of the rare persons যার জন্য আমেরিকাতে একটা ওয়েটিং লিস্ট আছে, এবং তার ওয়েটিং লিস্টে আমি আর তুমি আমাদের মতো লোকেরা, তার ওয়েটিং লিস্টে আছে university president, university chancellor, member of board of regents, congressman, senator, এমনকি এক্স প্রেসিডেন্টরাও তার জন্য বসে থাকেন। কেন? কারণ মোহাম্মদ ইউনুসের সাথে কিছুই নেই। অ্যাকচুয়ালি মানুষটার কোনো সম্বল বেশি নেই, কিন্তু মানুষটার সাথে একটা জিনিস আছে, সেটা হচ্ছে তার ব্রেইন, তার মন আর তার প্রাণ। তার যে একটা ভিশন আছে দুনিয়ার সবার সম্বন্ধে, শুধু বাংলাদেশ নয়, কিন্তু এই যে দুনিয়ায় গরিবি হটাও এই আন্দোলনে তিনি একটা বড় একটা স্তম্ভ। তিনি যেভাবে মানুষকে ইন্সপায়ার করতে পারেন এবং তার আইডিয়া দিয়ে এনরিচ করতে পারেন, এই আইডিয়ার জন্য সমস্ত দুনিয়ার দেশ যাদের নলেজ ইকোনমি, যারা নলেজের ওপর যাদের ইকোনমি বেসড, ওরা তার জন্য বসে থাকেন। আবার অনেকেই বলে থাকেন, স্পেশালি বাংলাদেশ থেকে স্বৈরাচারের দোসররা, আ মোহাম্মদ ইউনুস সিআইএর এজেন্ট, মোহাম্মদ ইউনুস আমেরিকার এজেন্ট। কিন্তু ওরা তখন কি বলে যখন বলিভিয়ার লেফটিস্ট ইন্ডিজেনাস প্রেসিডেন্ট তার বন্ধু, যখন কলম্বিয়ার লেফটিস্ট প্রেসিডেন্ট তার বন্ধু, যখন চিলির লেফটিস্ট প্রেসিডেন্ট তার বন্ধু, যখন নিকারাগুয়ার লেফটিস্ট লোকেরা তার বন্ধু এবং তাকে রেসপেক্ট করে, যখন সারা দুনিয়ার যত লেফটিস্ট আছেন সবাই ওকে রেসপেক্ট করে, এমনকি ভারতের এমনকি ভারতের লেফটিস্ট ইকোনমিস্ট অমর্ত্য সেন, যিনি ইকোনমিতে নোবেল প্রাইজ পেয়েছেন, তিনি পর্যন্ত তাকে এত রেসপেক্ট করে। আমি জানতে চাই তোমাদের যারা লেফটিস্ট, যারা সুডো প্যাট্রিয়ট, তোমাদের রেসপন্সটা কি এর ব্যাপারে? Muhammad Yunus has level the the game field. Mohammad ইউনুসকে সবাই রেসপেক্ট করে, পুঁজিবাদী থেকে সমাজবাদী, কমিউনিস্ট, সবাই রেসপেক্ট করে। মোহাম্মদ ইউনুসকে রেসপেক্ট করার জন্য শুধু একটা জিনিসই দরকার, সেটা হচ্ছে জনগণের উপকার চাওয়া এবং নলেজের জন্য অ্যাপ্রিসিয়েট করা। এটাই হচ্ছে মোহাম্মদ ইউনুস। আর মোহাম্মদ ইউনুসের বাংলাদেশে স্বৈরাচার আমল সবচেয়ে বড় দোষ হচ্ছে মোহাম্মদ ইউনুস জ্ঞান প্রচার করতেন, কারণ জ্ঞান হচ্ছে স্বৈরাচারের শত্রু। সেজন্যেই মোহাম্মদ ইউনুসকে এমনভাবে নাস্তা নাবুদ করা হয়েছে, এমনভাবে এমনভাবে হেয় করা হয়েছে, যার ফলে আমাদের জাতি এবং সমস্ত দুনিয়া অনেক সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে। আমার তো মনে হয় দুনিয়ার সবাই বলে যে ওয়াল, ওরা ঘুষ খাওয়ার জন্য এদের বিচার করো, মানুষকে টর্চার করার জন্য ওদের বিচার করো। কিন্তু বিচার করার এক নম্বর এক নম্বর রিজন আমার কাছে হচ্ছে এই যে মোহাম্মদ ইউনুসকে অথবা তার মতো জ্ঞানী গুণী লোকদেরকে ডিপ্রাইভ করে সমস্ত বিশ্বকে এই যে জ্ঞান গুণ থেকে বঞ্চিত করা হয়েছে, এর চাইতে বড় অপরাধ এবং বড় ক্ষতি মানবতার বিরুদ্ধে আর কিছু নেই। আমি শুধু ওইটাই বলতে চাই। আমাদের আজ অত্যন্ত ভাগ্য যে মোহাম্মদ ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম হয়েছে। কিন্তু একটা কথা মনে রাখবে, মোহাম্মদ ইউনুস যত জ্ঞানী গুণী হোক, আবার যত কিছুই হোক, এবং আমার কাছ থেকে তার নাম ধাম গুণগান শুনে please do not address him by মাননীয়, মহামান্য অথবা এমন কোনো বিশেষণ। মনে রাখবে, যার যার নলেজ তার সাথেই আছে, আমরা ওর চাই ওর কাছ থেকে উপকৃত হব। দুনিয়ায় সব মানুষই মাননীয়, কাজে মাননীয় বলার কোনো দরকার নেই। মাননীয় বলা মানে অন্য মানুষকে হেয় করা, যাকে আমি অথবা তুমি মাননীয় বলবো না। মানুষ মাত্রই সমান, আমরা সবাই স্পিরিচুয়ালি সমান। আমাদের জ্ঞান ডিফারেন্ট হতে পারে, আমাদের টাকা পয়সা ডিফারেন্ট হতে পারে, আমাদের জমি জমা ডিফারেন্ট হতে পারে, কিন্তু তার জন্যে মানুষকে অপমান করা যাবে না। মানুষকে শুধু শুধু your excellency, sir, মাননীয়, মহামান্য এইগুলি বলে মানবতাকে অপমান করা যাবে না। এই কথাটা সবসময় মনে রাখবে। নাগরিক হিসেবে তোমরা নিজের অধিকার সবসময় সম্মত সবসময় ঊর্ধ্বমুখী রাখবে। কাজেই তোমাকে যেমন একজন রেসপেক্ট দেখাতে হবে, তুমিও আরেক মানুষকে রেসপেক্ট দেখাও। এই কথাটা মনে রেখো। এটাই হচ্ছে take home message in the guise in the disguise of Mohammad Yunus সম্বন্ধে বলা। আশা করি তোমাদের সাথে আবার ফিরে আসবো। আমার যদি তোমা আমার কোনো কিছু সম্বন্ধে তোমাদের শোনার ইচ্ছা থাকে, যদি আমার এই কথাবার্তা তোমাদের বিন্দুমাত্র উপকার করে থাকে, তাহলে তোমরা নিচে কমেন্টে লিঙ্ক করো, আমি ওই সম্বন্ধে বলার চেষ্টা করব যদি আমার ওই ব্যাপারে জ্ঞান থাকে। Thank you, আবার দেখা হবে। খোদা হাফেজ।